আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে অক্টাল সংখ্যা হতে হেক্সাডেসিমেল সহজে কিভাবে করা যায় তা আলোচনা করব। যেমন এই যে এখানে 76 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই অক্টালের হেক্সাডেসিমেল কিভাবে করব, তাই না? তো আমরা জানি যে হেক্সাডেসিমেল হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা আর অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা। তো 8 ভিত্তিকে 16 ভিত্তিক রূপান্তর করতে হবে। একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। হ্যাঁ, ক্যালকুলেটরে করা যায়, কিন্তু আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে করতে হয় সেটা শিখব। তবে আমরা মাধ্যম হিসেবে দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারি, একটা বাইনারি আর একটা দশমিক। তো আমরা এখানে বাইনারি পদ্ধতি ব্যবহার করব। প্রথমে এই সংখ্যাটা 3 বিট করে মান বসিয়ে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারিকে আবার চারটা চারটা বিটে ভাগ করে এই হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। এই যে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। প্রথমে সংখ্যাটা তুলে নিলাম, এবার 76 এখানে লিখে এগুলোর সমকক্ষ প্রথমে বাইনারি মান নির্ণয় করব। 3 বিট করে বাইনারি মান বসিয়ে, 3 বিট, কারণ অক্টাল সমতুল্য বাইনারি 3 বিটের কোড। 3 বিট বাইনারি মান বের করার জন্য আমরা এখানে একটা রাফ করে নিতে পারি। এই যে 4 2 1, এই কোড ধরে খুব সহজেই 3 বিট বাইনারি মান বের করা যায়। যেমন 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এই কোড ধরে খুব সহজেই 3 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন যদি আমি 7-এর মান বের করতে চাই এই কোড ধরে, তাহলে এই সবগুলো যোগ করে কিন্তু 7 হয়। 4 আর 2 6 আর 1 7। যেহেতু সবগুলো যোগ করতে হচ্ছে তাই সবগুলো এক হবে। যেগুলো যোগ করে এই সংখ্যাটা হবে সেগুলোর মান 1 লিখবো। তিনটাই যেহেতু যোগ করতে হবে তাই তিনটা এক, এই তিনটা এক হচ্ছে 7-এর বাইনারি। এবার 6-এর বাইনারি কত হবে? 6 কিন্তু প্রথম দুইটা যোগ করে 6, প্রথম দুইটা 1, শেষেটা যোগ করার দরকার নেই, শেষেটার মান 0। যেটা যোগ করার প্রয়োজন হবে না তার মান 0 হলেও এই দুটো যোগ করে 6 হবে। এই দুটো যোগ করে, যে দুটো যোগ করে 6 হচ্ছে তার মানে 1 হবে। এই 1 1 6, 1 1 0, এটা হচ্ছে 6-এর বাইনারি, 6 নিচে লিখলাম। এই হচ্ছে বাইনারি মানে রূপান্তর করলাম। এবার এই বাইনারি হতে হেক্সাডেসিমেল করব। এখন অক্টাল যেমন 3 বিটের কোড, তিনটা তিনটা মান বসিয়েছি, আর হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, তাই চারটা চারটা বিটে ভাগ করব। এখান থেকে এদিক থেকে এদিকে চারটা চারটা বিটে ভাগ করতে করতে আসবো। যেমন 1 2 3 4, এই চারটা বিটে আগে লিখবো। 1 2, এই দুইটা লিখবো, দুইটাতে কিন্তু 4 বিট হয় না, তাই বাম দিকে আরো দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 1 2 3 4, এই চারটা বিট আগে লিখলাম।
এবার এই দুইটা বাকি থাকে, দুইটা লেখার পরে আরো দুইটা শূন্য নিব, না হলে 4 বিট হবে না। তো শূন্য দুইটা বাম দিকে লিখবো, কারণ এটা তো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। এই চারটা চারটা বিট পেয়ে গেছি আমরা। এবার এইগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এখানে যেমন 3 বিট ছিল, 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, তিনটা হয়েছে। তা যদি আরেকটা হতো তাহলে 4-এর দ্বিগুণ এখানে 8 হতো। সেই কোড ধরে আমরা এই মানটা বের করতে পারবো। আচ্ছা, আমি নিচে লিখে দেখাচ্ছি, এই যে 4-এর দ্বিগুণ 8 ধরে আমরা এখানে লিখলাম, এটা যে 4 বিট নির্ধারণের কোড 8421। এই কোড ধরে কিন্তু আমরা বিসিডি মানও নির্ণয় করেছি, তাই না? BCD 8421 code ধরে। যাই হোক, এই কোড ধরে যদি আমি এইটার মান বের করতে চাই, তাহলে এইটা যদি এটার উপরে প্রতিস্থাপন করি বা মিলিয়ে দেখি, তাহলে শেষের দুইটা এক, তার মানে কি 2 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1। তা 2 আর 1 যোগ করে কত হবে? যেখানে যেখানে 1 থাকবে এগুলো যোগ হবে। তা শেষের দুইটা যেহেতু 1, তা শেষের দুইটা যোগ করে এখানে 3 হবে, 3। আচ্ছা, এখানে আবার প্রথম তিনটা 1, তার মানে কি 8 যেখানে আছে সেখানে 1, 4 যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 0, 0 মানে কি 1 যোগ হবে না, বাকি তিনটা যোগ হবে। 8 আর 4 12 2 14, 14, 14 লিখবো, কিন্তু 14 হচ্ছে দশমিক মান, 14-র হেক্সাডেসিমেল মান ই, তাই ই লিখবো। এবার লাস্ট উত্তর লিখবো 3e, এই যে 3e একসাথে লিখলাম ব্র্যাকেট দিয়ে। এটা যেহেতু একটা হেক্সাডেসিমেলের রূপান্তর হয়েছে, তাই হেক্সাডেসিমেলের বেজ 16 লিখবো, কারণ হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। এই হচ্ছে এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই অক্টাল থেকে হেক্সাডেসিমেল। প্রথমে 3 বিট করে বাইনারি মান বসাবো, তারপর চারটা চারটা বিটে ভাগ করে হেক্সাডেসিমেল মান পাবো। প্রয়োজনে এই যে 421 আর 8421 এই দুটো কোডের হেল্প নিব। আচ্ছা, এখন আমরা একটা অঙ্ক দেখব, পয়েন্টযুক্ত সংখ্যা যদি থাকে, ভগ্নাংশ সংখ্যা, এই যে পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা, এইটা কিভাবে করব? এইটাও হচ্ছে অক্টাল সংখ্যা, এটাকে যদি হেক্সাডেসিমেল করতে চাই তাহলে এখানে 670.22 এখানে লিখে নিলাম। তারপরে এগুলোর সমকক্ষ প্রথমে কি করব, আমরা তো জানি যে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যাবে না, তাহলে প্রথমে কি করতে হবে, বাইনারি করব। এগুলোর সমকক্ষ 3 বিট করে মান বসাবো। 3 বিট করে মান বসানোর জন্য আমরা কোডের হেল্প নিতে পারি, 421, এই যে 1, একের দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ 4, ডাবল হতে হতে আসবে, 1 থেকে শুরু হবে। ওই কোড ধরে যদি আমরা 6-এর মান বের করতে চাই, প্রথম দুইটা যোগ করে 6, তো প্রথম দুইটা 1, আর শেষেরটা যোগ করার দরকার নেই, শেষেরটা 0, তাহলে উত্তর হবে 1 1 0। এই যে আমি লিখে দিলাম, প্রথম দুটো যোগ করে 1 6, তা প্রথম দুইটা 1, শেষেরটা 0। 7-এর মান কত হবে? তিনটা যোগ করে 7, তা তিনটা 1 7-এর মান। শূন্যের মান কত হবে? তিনটা সংখ্যার মান যদি 0 হয় যোগফল 0, তাই একটা শূন্য অক্টাল যার সমতুল্য বাইনারি 3 বিটে তিনটা শূন্য, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তিনটা শূন্য আর একটা শূন্য তো একই কথা, তা আমি এখানে একটা শূন্য লিখলে হবে না, না একটা শূন্য লিখলে হবে না, তিনটা শূন্য লিখতে হবে, তিনটা শূন্যই লিখতে হবে, কারণ এই হেক্সাডেসিমেল প্রত্যেকটা সমতুল্য তিনটা করে বিট তৈরি করতে হবে। তাই তিনটা শূন্য না লিখলে তো তিনটা বিট হবে না, তিন বিট তৈরি করতে হবে। এই শূন্য পর্যন্ত লিখেছি। এবার পয়েন্ট যেখানে আছে পয়েন্টটা রেখে দিলাম। এবার দুইয়ের মান কত হবে? দুই তো মাঝখানে সরাসরি আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকি দুইটা শূন্য। দুই মাঝখানে আছে তাই দুই মাঝখানে এক লিখলাম, বাকিগুলো শূন্য লিখলাম। এই দুইয়ের মানও সেম হবে। আচ্ছা, এবার পরবর্তীতে এই বাইনারি হতে হেক্সাডেসিমেল করব, কারণ আমাদের উদ্দেশ্য তো হেক্সাডেসিমেল করা। যেহেতু সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না অক্টাল থেকে, তা প্রথমে বাইনারিতে রূপান্তর করলাম, এখন এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলের রূপান্তরের ক্ষেত্রে হেক্সাডেসিমেল কিন্তু 4 বিটের। তাহলে এবার আমরা এই বাইনারি হতে এখন হেক্সাডেসিমেল করব। হেক্সাডেসিমেল 4 বিটের কোড, তাই চারটা চারটা করে ভাগ করব। এখন এখানে একটা বিষয় আছে, পয়েন্ট আছে, রেডিক্স পয়েন্ট, এর বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা, দুই দিকে সংখ্যা আছে। তো আমরা আগে এই পয়েন্টটা নিচে লিখে নিই, পয়েন্ট নিচে লিখে নিয়ে পয়েন্টের বাম দিকে আগে ভাগ করব। 1 2 3 4, এই চারটা লিখলাম, এই চারটা লিখেছি কিন্তু। এরপর 1 2 3 4, এই চারটা লিখবো। এরপর একটা এক বাকি থাকে। এখানে 9টা বিট ছিল, চারটা চারটা আর এই আটটা আর এই একটা 9টা। এখন একটাতে তো 4 বিট হয় না, তাই বাম দিকে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। এই হচ্ছে পয়েন্টের আগে। এবার পয়েন্টের পরেগুলি এই পয়েন্টের কাছাকাছি এদিক থেকে ভাগ করতে করতে ওদিকে যাব। যেমন 1 2 3 4, এই চারটা আগে লিখবো, তারপরে এই এক শূন্য বাকি থাকে। এখন এক শূন্যতে তো 4 বিট হয় না, তাহলে আরো দুইটা শূন্য নিতে হবে। এখন সেই দুইটা শূন্য এই 10-এর এদিকে নিব না ওদিকে নিব, এটা একটা প্রশ্ন। এখানে একটি বিষয় খুব ভালো করে খেয়াল রাখতে হবে, পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যার বাম দিকে শূন্য নেওয়া যাবে অতিরিক্ত, আর পয়েন্টের পরে ভগ্নাংশ সংখ্যা সর্বডানে শূন্য নেওয়া যাবে, মাঝখানে শূন্য কোনো শূন্য প্রবেশ করবে না। পয়েন্টের সর্বডানে এইখানে এই এই আউটসাইডে এইখানে শূন্য নেওয়া যাবে, এইখানে, এদিকে না, আর এখানে এইদিকে, অর্থাৎ এই আউটসাইড ওই আউটসাইড, দুই আউটসাইডে শূন্য নিলে মানের পরিবর্তন হবে না, অর্থাৎ পয়েন্টের পরে ওইদিকে শূন্য পড়বে। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। বারবার বলছি কেন, অনেক শিক্ষার্থী মিস্টেক করে। আমি কলেজে পড়াই তো শিক্ষার্থীদের, যখন ক্লাস নিই কলেজে তখন দেখেছি এখান থেকে ভাগ করা শুরু করে, কিন্তু আসলে তা হবে না, দুই দিকে ভাগ করতে করতে যেতে হবে। যে আমি লেফট অ্যারো এবং রাইট অ্যারো চিহ্ন দিয়ে রেখেছি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো কোন দিকে কোনটা ভাগ হয়েছে।
এবার এগুলো সমকক্ষ হেক্সা মান লেখার জন্য, এটা যেহেতু 4 বিটের কোড, 3 বিটের এই 4 দ্বিগুণ 8, তার মানে 8421 হবে, যেখানে লিখে রাখলাম আমি। এই 8421 মান ধরে এখন এইগুলোর মান যদি বের করতে চাই, তাহলে এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, এক একটি মাত্র এক আছে, সেই এক সবার শেষে, আর এখানে সবার শেষে এক, তো একের স্থলে এক আছে, তো এক এখানে লিখবো। এক যদি প্রথমে থাকতো প্রথমে, তাহলে কিন্তু এই প্রথমের 8 এখানে লিখতাম। একটা যদি এক থাকে, যেখানে থাকবে সেটা লিখবো। আচ্ছা, এবার এইখানে আবার তিনটা এক, এটা যদি এটার সাথে মিলাই, তো 8 যেখানে সেখানে এক আছে, 2 যেখানে সেখানে এক আছে, 1 যেখানে সেখানে এক আছে, 4 যেখানে সেখানে 0, 0 যেখানে আছে সেটা বাদে বাকিগুলো যোগ হবে। তার মানে কি 8 1 2 10 আর 1 11 হবে, 11, 4 যোগ হবে না, কারণ 4-এর কাছে 0 আছে। 11 লিখবে এখানে, কিন্তু 11-র হেক্সাডেসিমেল মান বি, বি, তাই বি লিখবো 11-র পরিবর্তে। এবার এখানে আসি, এটা যদি এটার সাথে মিলাই, প্রথমে এক আছে, সে একের স্থলে এখানে 8 আছে, 8 লিখবো, 1 যেখানে ছিল সেখানে রেখে দিব। এটা যদি এটার সাথে মিলাই, তো 4 যেখানে সেখানে এক আছে, 1 যেখানে সেখানে 4 আছে, 4 লিখবো। এখানে 8 যেখানে সেখানে 1 আছে, তাই 8 লিখবো। ভালো করে লক্ষ্য করি, একটি মাত্র এক থাকলে যেখানে এক থাকবে সেটা লিখবো। এখানে একটি মাত্র এক, তাই 4-এর স্থলে এক ছিল, এই যে দ্বিতীয় স্থলে এখানে এক, সেখানে 4 আছে, 4 লিখেছি। আর একাধিক এক থাকলে সেগুলো যোগ করে এখানে লিখবো। এই হচ্ছে আমাদের মান। এখন উত্তর লিখবো। উত্তর লেখার সময় এই 1 লিখবো, বি লিখবো, 8 লিখবো, 0.4848, ব্র্যাকেট দিব, ভিত্তি হিসাবে 16 লিখবো, কারণ আমাদের যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর হয়েছে, হেক্সাডেসিমেলের মান 16, তাই বেস 16 লিখেছি। এইভাবে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। প্রথমে 3 বিট করে বাইনারি মান বসিয়ে পরে 4 বিট করে ভাগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি তোমাদের একটি বাড়ির কাজ দিচ্ছি ছোট্ট, এই যে 75.63, এটাও কিন্তু অক্টাল সংখ্যা, এইটার হেক্সা মান কত হবে, হেক্সাডেসিমেল কত হবে, কিছুক্ষণ আগে আমি যেভাবে আলোচনা করেছি ওইভাবে নির্ণয় করে তো উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। তোমরা কমেন্টস করলে পরে আমরা ক্লাস নিতে উৎসাহিত হই, বিশেষ করে অনেক পরিশ্রম করে ক্লাসগুলি নিই। আশা করি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, তাহলে পরবর্তী ক্লাসগুলি আমি নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।